আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে তিনটা জিনিস মানুষের সাথে তার কবর পর্যন্ত যায়। একটা হলো তার ধন সম্পদ, আরেকটা হলো তার আত্মীয় স্বজন, আরেকটা হলো তার নেক আমল। আত্মীয় স্বজন তার সাথে কবর পর্যন্ত যায়, তাকে কবরে দাফন করার জন্য জানাজা দিয়ে। দ্বিতীয় হলো তার ধন সম্পদ, তার দাস দাসী যারা ছিল, যাদের জন্য দুনিয়াতে করছে, লালন পালন করছে, সন্তান আদি, এরা তার সাথে কবর পর্যন্ত যায়। আর নেক আমলটা কবর পর্যন্ত যায়। এরপর আল্লাহ রাসূল বলছেন এই তিনটা জিনিস কবর পর্যন্ত যায় ঠিক, কিন্তু দুইটা জিনিস জিনিস ফেরত চলে আসে, একটা জিনিস তার সাথে কবরে যায়। দুইটা জিনিস ছিল তার আত্মীয় স্বজন আর তার ধন সম্পদ, দুইটাই ফেরত আসে, শুধু নেক আমলটাই তার সাথে কবর পর্যন্ত যায়, কবরের মধ্যে যায়। তো যেটা আমরা নিয়ে যেতে পারবো না সেটা আমরা কেন চুরি করব, সেটা আমরা কেন সেটা লোভ করব? মনে করেন আপনি সৌদি আরব গেছেন, সেখানে এক বস্তা স্বর্ণ পাইছেন, আপনি সেটা চুরি করে নিয়ে আসলেন, কিন্তু আপনি এটা বর্ডার ক্রস করে তো দেশে আনতে পারবেন না, পারবেন? আপনি যেটা বিদেশ থেকে দেশে নিয়ে আসতে পারবেন না, যেটা আপনি ভোগ করতে পারবেন না, এটাকে আপনি চুরি করবেন কোনোদিন? সে যত বড় চোরই হোক, যদি মনে করে যে স্বর্ণটা নিয়ে আমি বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারবো না, তাহলে কি সেটা হাত দিবে? সে দিবে না। কারণ কি? সেটা সে ভোগ করতে পারবে না, সেটার প্রতি তার লোভই থাকবে না, সেটা যেখানে আছে সেখানেই পড়ে থাকবে। যদি বুঝতে পারে যে জিনিসটা আমি দেশে নিয়ে যাইতে পারবো, বিক্রি করে টাকা পয়সা কামাইতে পারবো, খাইতে পারবো, তখন নিয়ে আসবে। কিন্তু যদি সে মনে করে, নিশ্চিত হয় যে এই জিনিসটা আমি দেশ পর্যন্ত নিয়ে যেতে পারবো না, তাহলে কি সে সেটা হাত দিবে? এই রিস্ক সে নিবে না, কারণ যদি ধরা পড়ে হাত কাটা যাবে। তো আমরা যে জিনিসটা আমাদের পর্যন্ত আমরা আখিরাতে নিয়ে যেতে পারবো না, কবরে নিয়ে যেতে পারবো না, দুনিয়াটা দুনিয়াতেই থেকে যাবে, তাহলে সেটার প্রতি আমাদের এত লোভ থাকার কারণটা কি? কারণটা হলো শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, ওইটার প্রতি লোভ জাগায় দেয়। আল্লাহ বলছেন যুয়্যিনা লিন-নাস, মানুষের জন্য অসুন্দর জিনিসটাকেও সুন্দর করে সাজানো হয়েছে, লোভ লালসার বস্তুতে পরিণত করা হয়েছে। যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহওয়াত মিনান নিসা ওয়াল বানিন, সন্তান সন্ততি, স্ত্রী, ধন সম্পদ, টাকা পয়সা, স্বর্ণ রৌপ্য, এগুলাকে মানুষের সামনে সুন্দর করে তুলে ধরা হয়েছে। আসলে সুন্দর না। মেকআপ করা বুঝেন, মেকআপ, মেয়েরা যে মেকআপ করে পার্লারে যায়, বিয়ের সময় কি করে, যখন পাত্রপক্ষ পাত্রীকে দেখতে যায় তখন তাকে সুন্দর করে সাজায় গুছায় মেকআপ টেকআপ কইরা তারপরে কি জানি এই যে ফাউন্ডেশন ফাউন্ডেশন ব্যবহার করে তাকে একদম সাদা করে ফেলে, কল্পনাই করা যাবে না যে এর আসল চেহারা কি। তাকে দেখে টেকে বিয়ে দেয়, কিন্তু আনার পরে যখন বাসর রাত্রে দেখবেন বা পরে দেখবেন আপনার স্ত্রী মুখ টুক ধোয়ার পরে একদম কুচকুচে কালো, আপনার পছন্দ না, তার চেহারা কোনো হাই ধুয়ে দেয়, মুখে প্রচুর দাগ, তখন আপনার কেমন লাগবে? একটা অসুন্দর জিনিসকে আপনি সুন্দর মনে করে নিয়ে আসলেন বাড়িতে, তখন আপনার আফসোস হবে না যে হাই আমি কি দেখে বিয়ে করলাম? ঠিক আখিরাতে কিয়ামতের দিন দুনিয়াতে যে জিনিসগুলোকে সুন্দর মনে করে, টাকা পয়সা, ধন সম্পদ, সন্তান সন্ততি, স্ত্রীদেরকে যেভাবে সুন্দর মনে করে, এগুলাকে চাকচিক্যের জিনিস, এগুলাকে শান্তির জিনিস মনে করে গ্রহণ করছেন, আখিরাতে এগুলার কারণে আপনি আফসোস করবেন যে হাই হ্যাঁ আমি দুনিয়াতে এগুলা কি নিয়ে আসলাম। ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, আল্লাহ বলছেন যে এভাবে আফসোস করবে মানুষ। ইয়া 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 লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আফসোস, আমি যদি আরো কিছু নেক আমল করে এখানে পাঠাইতে পারতাম, আমি কি নেক আমল করে আসলাম, কি কাজগুলো দুনিয়াতে করে আসলাম, আমি যদি আরো কিছু নেক আমল নিয়ে আসতে পারতাম। তো দুনিয়াতে যেগুলোকে আপনি লোভ লালসার বস্তু মনে করেন, যেগুলোকে আপনি চাকচিক্যময় জিনিস মনে করেন, সুন্দর সুখের শান্তির জিনিস মনে করেন, এগুলো শান্তির জিনিস থাকবে না। এটা এখন বুঝতেছেন না, ঠিক বিয়ের পরে যেমন বুঝতে পারছেন, বিয়ের আগে বুঝতে পারেন না স্ত্রী কেমন, ঠিক একইভাবে এই সুন্দর জিনিসগুলোকে এখন বুঝতে পারবেন না, আখিরাতে বুঝতে পারবেন যে হাই হ্যাঁ আমি কি নিয়ে আসলাম, কি আমলগুলা করলাম, কি জিনিসকে আমি আমার শান্তির জিনিস মনে করলাম, এগুলো তো আসলে শান্তির জিনিস ছিল না।